এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনুভূতিটা পায়ের কিরকম এখন?
অনুভূতিটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা ঈদের ঈদের পরে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ঈদের পরে আবার আসলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি,
আলহামদুলিল্লাহ।
আপনি? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। বুঝলেন না?
কয়েকদিন আগে তো এসে ভর্তি হলেন আমাদের কাছে, আজকে কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আজকে কততম দিন আপনার?
আজকে নয় দিন।
আমার এখন নয় দিন
তো সেই যে প্রথম দিন এসে ভর্তি হলেন, মনে আছে আপনার সেদিনকার কথাটা?
আলহামদুলিল্লাহ মনে আছে।
দর্শক, আমার এই ভাইটি গত নয় দিন আগে আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসে ভর্তি হয়েছিলেন। সেই প্রথম দিনের ওনার সেই ভিডিওটা আমরা একটু দেখে আসি, কি অবস্থায় এসে আমাদের এখানে ভর্তি হয়েছে। দর্শক একটু দেখে আসি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম বাবুল, বয়স ফর্টি এইট। আমি ফেনী থেকে আসছি। আমি প্রবাসী, সৌদি আরব আছি। আমি ভর্তি হয়েছি ফিয়ার সমস্যা নিয়ে। এই সমস্যাটা আমি দীর্ঘদিন প্রায় বিশ বছরের উপরে। এর আগে আমি গত দুই হাজার একুশ সালে একটা অপারেশন করা ফেলেছি নামি কামি হাসপাতালে, যাকে আমার পরিবর্তন এই ফিএলআইডির সমস্যা একেবারে আবার হয়েছে। একেবারে আবার হওয়াতে তৃতীয়বার আমি অপারেশন করা হয়েছে। আমি দুই হাজার একুশ সালে আমি যখন এরকম ব্যথা উঠছিল সৌদি আরব থেকে ছুটিতে আসছি। সৌদি আরব অনেক ডাক্তার দেখাইছি, অনেক জায়গায় গেছি। সৌদি আরবে আমাকে এমআরআই করাইছে, ওইটারও অনেকে সেরাও বলছে পিএলআইডি এখানে ব্লক হয়ে গেছে, অপারেশন করতে হবে। তখন আমি সৌদি আরব অপারেশন করি নাই, আমি বাংলাদেশে চলে আসছি। বাংলাদেশে চলে আসার পর দুই হাজার একুশ সালে ঢাকা শহরে অনেক ডাক্তার দেখাইছি, এসে ইয়াতে অনেক ডাক্তার দেখাইছি। এর মধ্যে দেখেছি সব ব্যথা সহ্য হচ্ছে না, তখন আমি অপারেশন করে ফেলেছি। অপারেশন করার পরে পরিবর্তে ছিলাম ভালো, এক বছরের মতো ভালো ছিলাম। পরবর্তীতে আবার ব্যথাটা হয়েছে। ব্যথা হওয়ার পরবর্তীতে আমি সৌদি আরব আবার জানুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের পাঁচ তারিখে আমার ফজরের নামাজ উঠ পড়তে উঠছি, দেখছি আমার পা নেই, আমি এটা চলতেছে না, প্রচন্ড ব্যথা। তখন আমি আবার আমার মুদিরকে বলি আবার দেশে চলে আসছি। দেশে চলে আসার পরে দিয়ে আমি হুইল চেয়ারে আসছি, চলাফেরা করতে আমি প্রচুর ব্যথা। ডিপিআরসিতেও আমি আসছি। আমি যখন ডিপিআর হাসপাতালে আসছিলাম, স্যারের সাথে যোগাযোগ করছি, স্যার আমাকে ভর্তির কথা বলছে, তবে আমি ভর্তি হইনি। আবার চলে গেছি, দেখছি আমার প্রচন্ড ব্যথা, যে আমার ব্যথা সহ্য হচ্ছে না। যে বড় ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে তুমি একদিনের না হলে ভর্তি হও। তখন আমি সহ্য করতে পারিনি, আবার ডিসিশন নিয়ে এলেছি যে আবার অপারেশন করছি। এই এই তো গেছে মাসের সাত তারিখ, মে মে মাসের সাত তারিখ না সতেরো তারিখ, মে মাসের সতেরো তারিখে করা হয়েছে।
সতেরো।
আবার দেখছি ওখান থেকে প্রায় চার পাঁচ দিন পরের থেকে দেখছি আবার সমস্যাটুকু আবার দেখা দিচ্ছে। আমি একরকমের হাল ছাড়িয়ে দিছি।
একরকমের হাল ছাড়ে দিছি যে বাইয়ে, তারপরে এখানে আসার পরে দিয়ে যে এটা ট্রিটমেন্ট আছে, যে এটা নিয়ে নার্ভাস হওয়া যাবে না, এটা হাল ধরা ছাড়ে দেওয়া যাবে না। ইনশাল্লাহ বাকিটুকু আল্লাহ আমি করবে, এইটুকু। অবশ্যই আমি তো না জানার কারণেই তো অপারেশনটা করা হয়েছে। এখন তো এখানে ডিপিআরসিতে আসার একটা মূল কারণ হচ্ছে যে যে আমি থেরাপি চালা বিশ্বাস তো নিয়ে তো আসা হয়েছে, নইলে আর অন্য কোনো কারণ না। বিশ্বাস যদি না থাকতো অবশ্যই আসতাম না। এই ডিপিআরসি হাসপাতালের অনেক নাম সুনাম আমি শুনেছি, সৌদি আরবে দেখেছি। তো যাক, অপারেশন বলে দেখার পরে আপনি অপারেশন করে বলেছে যে সেটা হচ্ছে উপর। ইনশাল্লাহ এই ডিপিআরসি হাসপাতালে যাচ্ছি, আমার পরিবারের আমি মেন, ওই জন্য পরিবারে তো আমি ছাড়া আর কেউ নাই। ইনশাল্লাহ এই ডিপিআরসিতে তো অনেক লোক অপারেশন ছাড়াই ভালো হয়েছে, আমি দেখছি। আমার এলাকা ফ্রেন্ডও অনেক দুই ভাই তিন ভাই অবশ্যই বলছে, এখনো আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ স্যারও বলছে ইনশাল্লাহ অপারেশন ছাড়াই আল্লাহ পাক রাব্বুল আলামিন সুস্থ করবে ইনশাল্লাহ। ওই হিম্মতটুকু নিয়ে আসছি। আমার প্রথম দিন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি যেন সুস্থ হই, সবাই যেন সুস্থ থাকে, এই কামনায় আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
তো আমি এই আমার ফ্যামিলিটাই রোগাক্ত রোগ আক্রান্ত। এই সে আজকে বিশ বছর আগে থেকে আমি ঢাকা আমার আব্বা আম্মা ভাই বোন এদেরকে নিয়ে আসছি। মোটামুটি আমি এই বিষয়ে মোটামুটি একটা আমার ক্ষুদ্র ধারণা আছে। তো যাই হোক, ওই আমার ভগ্নিপতি তো দুই হাজার এর ব্যথাটা, PLID ব্যথাটা কিন্তু দীর্ঘদিনের। তো দুই হাজার একুশ সালের আগে দুই হাজার বিশ সালের দিকে আমাকে বলতো যে এর কোমরে প্রচুর ব্যথা, পা শোধ থাকে না, বিভিন্ন কথাবার্তা বলতো। আমি দেশে আসো, দেশে আসলো, আসার পরে তখন তো আমরা বাংলাদেশের এখনো এই আমি এত ঘাটাঘাটি করিও আমি থেরাপি সম্বন্ধে অজ্ঞ, জানি না। তো এখন পর্যন্ত এই আমরা তো এটা জানতাম না। তখন দেশে আসলাম, আসি বা এই কোমর ব্যথার জন্য সাধারণত আমাদের দেশের মানুষেরা অর্থোপেডিক ডাক্তারের কাছে যায়। তো আমরা অর্থোপেডিক ডাক্তারের কাছে গেছি। তো উনি আমাদেরকে সাজেস্ট করলেন, রেফার করলেন নিউরো সার্জারির কাছে। তো আমরা নিউরো সার্জারির কাছে আসলাম, উনি এমআরআই দিল, কোমর এক্সরে দিল, আদার্স ইয়ে দিল। তো আমাদেরকে বললো যে আপনার ডিস্ক প্রলাপ হয়েছে, সাইটিকা বা PLID. তো এটা এখন কি করণীয় আছে? বললো যে এটা একটা জেলি বার হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, এটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে। তো আমরা তো একজনের উপরও তো আস্থা রাখতে পারি না, আমরা এটা বুঝিও না জানিও না। যাই হোক, আট দশজন ডাক্তার দেখাইছি বাংলাদেশের সব বড় বড় কর্পোরেট হসপিটালগুলোতে। দেখাবার পরে আমরা লাস্টে আমরা গেলাম। তো যাক, ওইখানে এক বড় ডাক্তারের তত্ত্বাবধানে আমরা অপারেশন এক প্রাইভেট হসপিটালে করছি দুই হাজার একুশ সালের আগস্টে। তো ওই অপারেশনটা কাটি করা হয়েছে। তখনও কিন্তু আমাদের দেশে এই মাইক্রোস্কোপি এবং কি এই লেজার এটা প্রচলিত ছিল, কিন্তু আমরা এটা সম্বন্ধে জানতাম না, ওয়াকিবহাল ছিলাম না। তো কাটি করার কারণে কয় তার রিকভার হইতেও একটু সময় লাগছে। আমরা হাসপাতালে দশ দিন ছিলাম প্রায়। এরপরে আসলাম, এরপরে মোটামুটি ভালো হয়েছিল। এরপরে আবার তো ভগ্নিপতির উড়ে দিলাম দুই মাসের আড়াই মাসের মাথায়। এই চলে গেলে এক বছর মোটামুটি ভালো ছিল। এক বছর পর থেকে আবার সেই একই সমস্যা। তো আমি ওইখানে বললাম না, তুমি ওইখানে একটা এমআরআই করো। তো এখানে একটা এমআরআই করাইছে। এমআরআইটা নিয়ে ওইখানে তো আমাদের বাংলাদেশে তো ফিল্ম দেয়, ওইখানে সিবি দেয়, সিডি। সিডিটা পাঠাইছে। আমি রোগী বাদে কয়েকটা ডাক্তার ভিজিট করলাম, বললো দেন এখানে আবারও এটা আসি গেছে। তো আমাকে অনেক ওষুধ দিল নার্ভ সতেজ রাখার জন্য, এগুলো আমি পাঠালাম, না কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, জি জি জি, প্রথম ডাক্তার সতর্ক করছিল। অপারেশন করতে তখন তো আমরা এর মধ্যে অজ্ঞ, কমপ্লিট অজ্ঞ। আমরা অর্থোপেডিক ডাক্তার কাছে উনি রেফার করছি, এই ডাক্তার এসে এটা দেন থেরাপি দিয়ে অল্টামিন একটা চিকিৎসা দিয়ে থেরাপি দিলে ভালো হয়, এটা আমরা জানতাম না। আর আমরা আমরা থেরাপি সম্বন্ধে এত বুঝিও না যে ম্যানিপুলেশন থেরাপি কি বা ম্যানুয়াল থেরাপি কি, ইলেকট্রনিক্স থেরাপি কি, এটা আমরা জানি না। যাই হোক, তো আবারও যখন এটা দেখা দিছে তখন আমি বললাম দেখো কয়েকদিন একটু সহ্য করতে পারো কিনা, না পারলে চলে আসো। তো হঠাৎ করেই তো সে হুইল চেয়ার নিয়ে সৌদি আরব থেকে আবার দ্বিতীয়বার আসতে হলো। তো হাসপাতাল থেকে আসার পরে আমরা আর ফেনী যাই নাই, ঢাকাতে এই প্রথমে আমি স্যারের কাছে নিয়ে আসছি। তো স্যারের কাছে নিয়ে আসার পরে স্যার বললো যে না, এটা তো প্রথম অপারেশন হয়ে গেছে, এখন দ্বিতীয় অপারেশন আশা করি লাগবে না, একটু সময় লাগবে। আমি আমাকে ভর্তি দিছে। ভর্তি দেওয়ার পরে তখন তো এই এই স্যারের এখানে তখন আমরা, আমি তো আর আমি হলাম আমার ভগ্নিপতি, তার তো মূল অভিভাবক আছে, গার্ডিয়ান ভাইরা আছে বিভিন্ন। তো তারা নিয়ে গেল। নিয়ে যাবার পরে তখন নিয়ে যাবার পর পরে কিন্তু ব্যথাটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। চলে যাবার পরে তখন বিভিন্ন লোকে মিসগাইড করলো যে এখন তো সে দাঁড়াইতে পারতেছে না। তো আবারও সে বড় বড় ডাক্তার অনেক কর্পোরেট হসপিটালে দেখালাম। দেখানোর পরে বাংলাদেশে এই নাম করা একজন মাইক্রোস্কোপ সার্জারি, উনি কর্মরত আছে, ওনার মাধ্যমে আবার দ্বিতীয় অপারেশনটা করে মাইক্রোস্কোপ করার পরে উনি হাসপাতালে দুদিন থাকার জন্য বলছি, আমরা তিন দিন ছিলাম, চার দিনের দিন পাঁচ দিনের মাথায় আমরা রিলিজ হয়েছি। তো ওই বাড়ি চলে যাবার পরে ব্যথাটা আবার চালু হয়েছে। চালু হওয়ার পরে ওনার সাথে আবার পরামর্শ করি, যোগাযোগ করি, আবার ওনার ওনার কাছে আসি। তো উনি কিছু ওষুধ দিছে, ওইটা খাবার পরে এখন ওই ব্যথাটা নাই, কিন্তু ওই নার্ভের ইঞ্জুরিটা রয়ে গেছে। পায়ে অবশ অবশ ভাব, পায়ের তালু জ্বলে, রক টান খায়, হাঁটতে গেলে লাগে পেছনের দিকে টানে। তো এখন তো রোগী স্টেনলেস, মানে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে না। চলাফেরা করলে লাগে না পায়ের রগটা টান টান খায় বা একটু অবশ অবশ ভাব, ঝিনঝিন করে, আর পায়ের তালুটা খুবই জ্বলে। তখন আমাকে অনেকে আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীরা অ্যাডভাইস দিল যে অপারেশনের পরবর্তীও থেরাপি আছে। তখন আবার স্যারের কাছে আবার আমি আসলাম, স্যারও আসা বললো যে আমি নিরাশ হইয়েন না, প্রথম অপারেশন দ্বিতীয় অপারেশন যেহেতু হয়ে গেছে, আপনার এই এটা রিকভার হইতে একটু সময় লাগবে। তো তো আমরা অ্যাডমিট হইলাম গতকাল। এই তো আজকে আমাদের গতকাল রাতে একটা থেরাপি পেলাম, আজকে একটা পাইলাম, দুইটা থেরাপি চলতেছে। আর বাকি আল্লাহর ইচ্ছা, আর স্যার তো আছে।
তো এই যে গত নয় দিন আগে এসে ভর্তি হয়েছিলেন, অসম্ভব কষ্ট ছিল, বিছানা থেকে উঠতে খুব কষ্ট হতো।
জি, কষ্ট হচ্ছিল,
আজকে সেই নয় দিন পরে কেমন আছেন?
আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ ভালো আছি। বুঝলেন?
আপনি অনেক আশা করেছিলেন এবং আপনার সেই প্রথম ভিডিওতে আপনি বলেছিলেন যে সবার কাছে দোয়া চেয়েছিলেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যাতে সুস্থ হয়ে বাসায় যেতে পারি।
জি
সামনে আমাদের ঈদুল আজহা, সো সেই উপলক্ষে বাড়ি চলে যাচ্ছেন। সো কি মনে হচ্ছে এই কয়দিনের ট্রিটমেন্টে শারীরিক অবস্থাটা কি মনে হচ্ছে, ভিতর থেকে কি একটু কনফিডেন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক কমপ্লিট পাচ্ছি। আল্লাহর কাছে শুকর আদায় করি যে এই নয় দিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক সুস্থতা দান করেছে সবাই দোয়ায়। আগে এমন সবাইকে বলেছিলাম যে আমার জন্য দোয়া করার জন্য, ইনশাল্লাহ সবাই দোয়া আল্লাহর মেহেরবানিতে ইনশাল্লাহ আগের থেকে অনেক সুস্থ ইনশাল্লাহ। ডিপিআরসি হাসপাতালে আসি অনেকটুকু, হয়তো আগে জানতাম না, অপারেশন করে ফেলেছি, এখন আসার পরে তো দেখছি যে অনেক সুফল পাচ্ছি।
আপনার জীবনে যেই ভুলটা আছে, এই যে অপারেশনটা শুধুমাত্র যে আসলে যে এর যে অল্টারনেট চিকিৎসা আছে যেটা আমরা আসলে অনেকেই জানি না, তাদের জন্য যদি কিছু বলেন, যারা জানে না তাদেরকে জানানোর জন্য।
জানি না, হ্যাঁ জানি না। আসলে ডিপিআরসি হাসপাতাল আগে জানতাম না, আমি দুইবারে ভুলবশত অপারেশন করে ফেলেছি। যাক সেটা বলি কারণ না, সেটা আমার নসিবে ছিল। যেটা অপারেশন ছাড়া চিকিৎসা আছে, এটা একটু খুঁজে নিতে হবে। আর অনলাইনে বর্তমানে সবকিছু দেওয়া আছে, যদি মানুষ একটু সুযোগ করে নেয় ডিপিআরসি হাসপাতালে অপারেশন ছাড়াই সুস্থ হওয়া যায়।
এটা কাউকে সবাইকে আমি বলি, তাদেরকে তো অবশ্যই বলবো, অবশ্যই যাদের এই রোগটুকু আছে ইনশাল্লাহ সবাই যেন এই অপারেশন না করিয়া এই ডিপিআরসি হাসপাতালকে খোঁজ করিয়া যেন অপারেশন ছাড়াই সুস্থ করার মতো ইনশাল্লাহ সবাইয়ের জন্য এইটাই আমি অনুরোধ করব। আর সবাইকে বলবো আমার জন্য দোয়া করার জন্য, ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে যেন সুস্থতা দান করে। পাশাপাশি যাদের এই রোগটুকু আছে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই অপারেশন ছাড়াই ডিপিআরসি হাসপাতালে যে আসে যেন এই ট্রিটমেন্টটুকু নিয়ে যেন সুস্থতা হয় ইনশাল্লাহ, এই দোয়াটুকু কামনা করি।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। দর্শক, যিনি যে ভাই খোঁজ খবর নিয়ে তার ভাইকে এনে ভর্তি করেছেন, সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো। এবং গত এই নয় দিন এই ভাইও সার্বক্ষণিকভাবে ওনার সাথে ছিলেন, সবসময় খোঁজ খবর নিয়েছেন এবং অক্লান্ত পরিশ্রম করেছেন। সেই ভাইয়ের কাছ থেকে জানতে চাই যে যতটুকু একবার আশা নিয়ে যে উনি নিয়ে এসেছিলেন এই ডিপিআরসি হসপিটালে এবং অনেকটা বিশ্বাস নিয়ে উনি নিয়ে এসেছেন, কেমন পাচ্ছেন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রথম দিন গত নয় দিন আগে যখন ভর্তি করেছিলেন আপনার ভাইকে, অনেকটুকু আশা এবং বিশ্বাস নিয়ে ভর্তি করেছিলেন যে ভাইকে সুস্থ করে নিয়ে যাবেন।
জি,
আজকে যে নয় দিন পরে নিয়ে যাচ্ছে, সেই নয় দিন আগের ভাই এবং নয় দিন পরের ভাই।
নয় দিন পরে তো অবশ্যই অ্যাডভান্স আছে, কিন্তু আমরা আরো দুই একদিন থাকলে আরো একটু বেটার হইতো, কিন্তু ঈদের কারণে আমরা বিশেষ কারণে চলে যেতে হচ্ছে।
আচ্ছা,
ইনশাল্লাহ ঈদের পরে আবার আসবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাট ওভারঅল এই নয় দিনে কি অবস্থা আপনার?
নয় দিনে অনেক আপডেট হয়েছে। আমরা তো যেটার জন্য আসছি সেটা আমরা আমাদের অনুভূতি হয়েছে বা আমরা ওইটা ওই ফলটাই তো পাইছি।
হুম, যে অপারেশনের পরেও যে ওনার ব্যথা ছিল বা যে প্রবলেম গুলো হচ্ছিল, সেগুলো কি এখন এই সেগুলো নিয়ে এখন আর কমপ্লেন করেন?
অপারেশনের পরে তার যে সমস্যা ছিল, পায়ে পায়ে সমস্যা ছিল, পায়ে পায়ে শোধ ছিল না, বোধ অনুভূতি হতো না, দিন দিন ভাব ছিল, পায়ের পাতা জ্বলতো, সেগুলো এখন নাই।
তবে আলহামদুলিল্লাহ এই যে যে বিশ্বাসটা নিয়ে এসেছেন সেটা মোটামুটি আপনার আশাটা পূরণ হয়েছে।
অবশ্যই কনফিডেন্স থেকে তো আইছি, এটা বিকল্প, ফিজিওথেরাপির বিকল্প এই চিকিৎসার জন্য নাই, আমি যেটা মনে করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন।
এটার জন্য এটা তো আসলে মেন রোগটাই হলো পিছনে থেরাপি।
সেটাই,
এই কাটা কাটাচ্ছে যদি থেরাপিটা যদি ভালো থাকতে পারে, আমি তো কাটছি দুইবার কাটা অপারেশন হয়ে গেছে, তার চেয়ে বেলা এটা যতক্ষণ পর্যন্ত অপারেশনের ট্রিটমেন্ট নিতে পারে এটাই ভালো
হুম হুম, সেটাই, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। দর্শক শুনলেন এতক্ষণ আমার এই ভাইয়ের কাছ থেকে কথাটা কিন্তু আসলে বাস্তব, যে অপারেশন বলেন কাটাকাটি বলেন এটা চাইলেই আসলে পসিবল করাটাই যায়, কিন্তু তার আগে যদি আমরা একটু চেষ্টা করি যে আসলে আমি অল্টারনেট চিকিৎসা ভালো হই কিনা কাটা ছেঁড়া ছাড়া, তাহলে আমরা কেন সেটা গ্রহণ করবো?
করাটাই যায়।
আমার ভাইকে দেখুন, দুইবার অপারেশনের পরও মাত্র নয় দিনে আলহামদুলিল্লাহ এখন অনেকটুকু সুস্থ এবং ভালোই আছে, বাড়ি চলে যাচ্ছে। সো দোয়া করবেন আমার এই ভাইটির জন্য যাতে উনি ওনার জীবনের শেষ দিন পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনাদের ভিতরে যদি এমন কেউ থাকেন আসতে পারেন, চিকিৎসা নিয়ে সুস্থ থাকেন, মানুষের মতো করে বাঁচুন, প্রাণীর মতো নয়। যে প্রাণ থাকলে মানুষের প্রাণী হয়, তো সেটাকে শুধু আসলে বেঁচে থাকা বলে না, সত্যিকার অর্থে মানুষ যাকে বলে সুস্থ হয়ে স্বাভাবিক হয়ে মানুষের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারেন, ঠিক সেরকম সুস্থ হয়ে বেঁচে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।